আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। জনমত জরিপে এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোন দল কত আসন পেতে পারে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনার কৌতূহল থাকাটা স্বাভাবিক, কারণ এবারের নির্বাচনে দেশের রাজনৈতিক ইতিহাসে বেশ তাৎপর্যপূর্ণ। আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বর্তমান জনমত জরিপ এবং রাজনৈতিক পরিস্থিতির উপর ভিত্তি করে যে চিত্রটি উঠে আসছে তা তুলে ধরছি। বিভিন্ন আন্তর্জাতিক ও দেশীয় সংস্থা যেমন ব্রাক, সানিম, উইয়ন জরিপ এবং বর্তমান রাজনৈতিক গতিধারা অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অধিকাংশ জরিপ ও বিশ্লেষণে বিএনপিকে সুবিধাজনক অবস্থানে দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে তাদের বিশাল জয়ের সম্ভাবনা বা ক্লিন সুইপ এর কথা বলা হচ্ছে। দলটি তিনশোটি আসনের মধ্যে দুইশো অষ্টাশিটি আসনে প্রার্থী দিয়েছে। জামাতে ইসলামী দ্বিতীয় শক্তিশালী হিসাবে আবির্ভূত হয়েছে। জরিপগুলো বলছে তাদের সমর্থন আগের চেয়ে বেড়েছে এবং অনেক আসনে তারা বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকবে। তারা দুইশো তেইশটিরও বেশি আসনে প্রার্থী দিয়েছে, যেমন নাগরিক পার্টি, এনসিপি ও অন্যান্য। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত নতুন রাজনৈতিক শক্তি এবং বামপন্থী দলগুলোর জোটেও ভোটারদের একটি অংশের মনোযোগ টানছে। বিশেষ করে তরুণ ভোটারদের বড় একটি অংশ তাদের দিকে ঝুঁকে থাকতে পারে। জাতীয় পার্টি এরশাদ দলটির একশো বিরানব্বইটি আসনে প্রার্থী দিলেও তাদের আসন পাওয়ার সম্ভাবনা নিয়ে মিশ্র পূর্বাভাস রয়েছে। প্রধান নির্বাচনী জোট ও লড়াই। এবারের নির্বাচন মূলত দ্বিমুখী বা ত্রিমুখী লড়াইয়ের দিকে যাচ্ছে। বিএনপি প্লাস জোট, বিএনপি এবং তাদের মিত্র দলসমূহ, এগারো দলীয় নির্বাচনী ঐক্য, জামাতে ইসলাম এবং নাগরিক কমিটি এনসিপির মতো দলগুলোর মধ্যে একটি কৌশলগত অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। স্বতন্ত্র ও অন্যান্য প্রায় দুইশো উনপঞ্চাশ জন স্বতন্ত্র প্রার্থী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো দলগুলো বেশ কিছু আসনে শক্তিশালী অবস্থানে আছে। আসন সংখ্যা তিনশোটি, সরাসরি নির্বাচন হবে। ভোট সংখ্যা প্রায় বারো কোটি সাতাত্তর লাখ। এবারেই প্রথম বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। একই দিনে জুলাই সনদ নিয়েও একটি গণভোটও অনুষ্ঠিত হবে। কথা জনমত জরিপ মূলত একটি সাময়িক ধারণা দেয়, সুতরাং ফলাফল নির্ভর করবে ভোটের দিন সাধারণ মানুষের সরাসরি অংশগ্রহণের উপর। আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ না নেওয়ায় ভোটের সমীকরণ অনেকটাই বদলে গেছে। শুনলেন জনমত জরিপে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোন দল কত আসন পাবে এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।